মানব জীবন একটি পবিত্র উপস্থাপনা। প্রতিটি দেহই ঈশ্বরের আবাসস্থল। মানব জীবন এবং মানব দেহ দুটি এতই পবিত্র একটি অংশ বা অবস্থা, যেখানে আমরা প্রতিনিয়ত ঈশ্বরের উপলব্ধি করতে পারি। একথা অনস্বীকার্য যে ঈশ্বর বাইরে নন, ভিতরে অবস্থান করেন। আমরা মন্দিরে, মসজিদে, গির্জায় ঈশ্বরকে খুঁজতে যাই, কিন্তু আমাদের মহাত্মারা, আমাদের মহাপুরুষরা, আমাদের মহামানবরা বারবার উল্লেখ করেছেন, বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে বাইরে নয়, ভিতরেই ঈশ্বরকে খুঁজতে হবে। আর এই মানব দেহই সেই ঈশ্বর লাভের বা ঈশ্বরকে খুঁজে পাওয়ার প্রকৃত পীঠ। আজকের আলোচনায় আমরা আপনাদের কাছে উপস্থাপিত করব যে কিভাবে অনুভব করবেন যে ঈশ্বর বা ভগবান আপনার শরীরে অবস্থান করছেন এবং কোথায়, কিভাবে প্রতি মুহূর্তে তাকে অনুভব করবেন, প্রতিটি ক্ষণে, প্রতিটি কর্মে, প্রতিটি মুহূর্তে কিভাবে সেই পরম পুরুষ ঈশ্বরের পরশ পাবেন। আজকের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের কাছে সেটি উপস্থাপিত করার চেষ্টা করছি। যৌগিক মতে আমাদের এই দেহ, যেটিকে আমরা বাহ্যিকভাবে মানব দেহ বলি বা অন্নময় কোষ বলি, সেই অন্নময় কোষকে যদি সূক্ষ্মভাবে আমরা দেখি, যৌগিক পদ্ধতিতে তার বিশ্লেষণ করি, তবে তার মধ্যে কতকগুলো চক্রের হদিশ আমরা পাই। সেই চক্রগুলো কি, বা আদৌ কি সে চক্রগুলোকে খালি চোখে দেখতে পাওয়া যায় বা ক্লিনিক্যালি দেখতে পাওয়া যায়, অথবা সব ব্যবচ্ছেদ করলে সেই চক্রের অবস্থানকে দেখতে পাওয়া যায়? উত্তরটি হবে না। এই চক্রগুলির অবস্থান মানবদেহের মেরুদণ্ডের মধ্যে রয়েছে এবং এই চক্রগুলিকে যোগের মাধ্যমে উপলব্ধি করতে হয়। যোগীরা বলেন যে আমরা মানুষেরা যখন প্রকৃত খোঁজের দিকে যাই, আত্ম উপলব্ধির কথা ভাবি, আমরা যখন বহির্জগৎ থেকে অন্তর্জগতে প্রবেশ করি, আমাদের নিজেদের মধ্যে যখন একটা খোঁজ চলতে থাকে, তখনই আমরা উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি এই চক্রগুলির অবস্থান। এই চক্রগুলি ঠিক নিচে থেকে উপরের দিকে আমরা যদি নামকরণ করি, তবে সেগুলো দাঁড়ায় কীরকম? একদম নিচে মূলাধার, তার ওপরে স্বাধিষ্ঠান, তারপর মণিপুর, তারপর অনাহত, বিশুদ্ধ এবং আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রের বাইরেও একটি চক্র আছে যেটাকে আমরা বলি সহস্রার। মূলত এই মূলাধার থেকে আজ্ঞাচক্র অবধি আমাদের মানবদেহেই অবস্থান করে। তাহলে ওই সহস্রার চক্রটি কোথায়? সহস্রার চক্রটি আমাদের ব্রহ্ম তালুর ঠিক উপরেই অবস্থান করে এবং সেটি সম্পূর্ণভাবে অনুভূতি সাপেক্ষ। বলা হয় যে স্বয়ং ভগবান বা ঈশ্বর বিরাজ করেন সহস্রারে। তাহলে আমাদের শরীরের অন্যান্য চক্রে কারা অবস্থান করেন? অবশ্যই আপনারা খেয়াল করবেন যে যারা সাধন পথে অগ্রসর হন বা যারা সাধনা করতে চান বা যারা ঈশ্বর উপলব্ধি করতে চান অথবা যাদের আত্মজিজ্ঞাসার একটা বোধ জন্ম নিয়েছে, তারা গুরুদেবের শরণাপন্ন হন। এই গুরুদেব অর্থাৎ আপনার বা আমার যার যার নিজের গুরু, তিনিও এই মানব দেহেই অবস্থান করেন। তাহলে সে গুরুর অবস্থান কোথায়? শ্রী গুরুদেব অবস্থান করেন আজ্ঞাচক্রে। তাই তো বলা হয় যে কুটস্থে মন রাখতে হবে। কুটস্থ কিন্তু এই আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন বা ভ্রুযুগলের মধ্যবর্তী স্থান, সেখানেই শ্রী গুরুদেব অবস্থান করেন। তাই তার পাদপদ্মে সর্বদা আপনার মনকে নিবিষ্ট করতে হবে। এখন আপনি আপনার শ্রী গুরুদেবের শ্রীমুখে যে মন্ত্র পেয়েছেন, সেই মন্ত্র শক্তি আপনার শরীরেই অবস্থান করে। যেই মুহূর্তে আপনি মন্ত্র দীক্ষা পেয়েছেন, সেই মুহূর্ত থেকে সেই মন্ত্রশক্তি আপনার শরীরে অবস্থান করছে। সেটি কোথায়? সেটি অবস্থান করে বিশুদ্ধ চক্রে, অর্থাৎ মন্ত্রশক্তির ক্রিয়া বিশুদ্ধ চক্রে। এরপরে আসুক আপনার ইষ্টদেবতা। এই ইষ্টদেব বা দেবী তিনিও বিরাজ করেন আপনার শরীরে। তিনি কোথায় বিরাজ করেন? আমরা বলেছি যে সহস্রারের নিচে আজ্ঞাচক্র, আজ্ঞাচক্রের নিচে বিশুদ্ধ চক্র, আর বিশুদ্ধ চক্রের নিচে অনাহত চক্র। এই অনাহত চক্রে অবস্থান করেন আপনার ইষ্টদেব বা দেবী। তাহলে আমরা এখনো পর্যন্ত পেলাম মন্ত্রশক্তি, ইষ্টদেব বা ইষ্টমূর্তি, শ্রী গুরুদেব। এরপরে আসি, আপনি আপনার শ্রী গুরুর মুখ থেকে যে মন্ত্রটি পেয়েছেন সে মূল মন্ত্রের অবস্থান কোথায়? সে মূল মন্ত্রের অবস্থান মণিপুর চক্রে। অর্থাৎ মণিপুর চক্রে সদা জাগ্রত থাকে আপনার মূল মন্ত্র। কিন্তু এই মূল মন্ত্র থেকে আমাদের মনকে বারবার সরিয়ে নিয়ে যায় কে? মায়া। এই মায়াও অবস্থান করে কিন্তু আমাদের শরীরেই। সে মায়ার অবস্থান আমাদের স্বাধিষ্ঠান চক্রে। তাহলে এই মায়া আমাদেরকে মূল মন্ত্র থেকে, শ্রী গুরু পাদপদ্ম থেকে, মন্ত্রশক্তি থেকে এবং স্বয়ং ভগবানের থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। কিন্তু আমাদের প্রতি মুহূর্তে লক্ষ্য হওয়া উচিত কিভাবে আমরা শ্রী গুরুর পাদপদ্মে স্মরণ করে বা শরণাগতি রেখে ঈশ্বরকে লাভ করব। ঈশ্বরের অবস্থান কোথায়? আমরা বলেছি সহস্রারে। তাহলে এই সহস্রারে পৌঁছাতে গেলে আমাদের অনুসন্ধান করতে হবে মূলাধার চক্রে। সেই মূলাধার চক্রে মনোনিবেশ করে আত্মখোঁজ জারি করতে হবে। এই আত্মখোঁজ জারি করতে গেলে আমাদের ধ্যান ও প্রাণায়ামের সহযোগিতায় এগিয়ে যেতে হবে। যোগের ভাষায় বলা হয় যে মূলাধারে সহস্রারে সদা যোগী করে মনন। অর্থাৎ মূলাধার থেকে সহস্রার এই অংশে আমাদের মনের যাতায়াত যত বৃদ্ধি পাবে ততই আমরা খুব দ্রুত ঈশ্বর সন্নিধানে পৌঁছব, খুব দ্রুত ঈশ্বরকে উপলব্ধি করতে পারব। তাই ঈশ্বরের অবস্থিতি বা উপস্থিতি আমাদের শরীরের সহস্রারে বিরাজমান। আর এই সহস্রার চক্রে পৌঁছতে গেলে যোগের মাধ্যমে মূলাধার চক্র থেকে ধীরে ধীরে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞাচক্র হয়ে আমাদের সহস্রারে পৌঁছতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত হলো যে ঈশ্বর আমাদের শরীরের কোথায় অবস্থান করেন এবং কিভাবে প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে তাকে স্পর্শ করা যায়। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।